হ্যালো বন্ধুরা, ছোট্ট একটি কৌটায় কালো রঙের ঝাঝালো একটি মশলা নিশ্চয়ই আছে। হ্যাঁ, আমি লবঙ্গের কথা বলছি। কিন্তু আপনি কি জানেন, রোজ রাতে ঘুমানোর আগে মাত্র একটি লবঙ্গ চিবিয়ে খেলে আপনার শরীরে কী পরিবর্তন আসতে পারে? যদি মনে করেন এটি শুধুই রান্নার স্বাদ বাড়ায়, তবে আজকের এই পডকাস্টটি আপনার ধারণা বদলে দিবে। হ্যালো বন্ধুরা, স্বাগতম আমাদের আজকের এপিসোডে। আমরা প্রায়ই ছোটখাটো শারীরিক সমস্যার জন্য এক গাদা ওষুধ খেয়ে ফেলি, কিন্তু আমাদের হাতের কাছেই যে প্রাকৃতিক সমাধান আছে তা আমরা ভুলে যাই। আজ আমরা বিস্তারিত আলোচনা করব লবঙ্গ নিয়ে। লবঙ্গ খেলে কি হয়, কাদের খাওয়া উচিত নয় এবং খাওয়ার সঠিক নিয়ম কি, সব কিছুই জানাবো আজ। তাই পুরোটা সময় আমার সাথেই থাকুন। আসুন শুরুতেই জেনে নেই লবঙ্গ আসলে আমাদের শরীরের জন্য কি কি করতে পারে। এক, হজম শক্তির উন্নতি ও গ্যাস্ট্রিক দূর। প্রথমেই আসি পেটের সমস্যায়। আমাদের অনেকেরই গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যা আছে। লবঙ্গ এনজাইম নিঃসরণ বাড়ায়, যা হজমে সাহায্য করে। আপনি যদি নিয়মিত লবঙ্গ চিবিয়ে খান, তবে পেট ফাঁপা, বমি বমি ভাব এবং বদহজমের সমস্যা অনেকটাই কমে যাবে। দুই, দাঁত ও মুখের যত্ন। লবঙ্গের সবচেয়ে জনপ্রিয় ব্যবহার হল দাঁতের ব্যথায়। লবঙ্গে ইউজেনল নামের একটি উপাদান থাকে, যা প্রাকৃতিক পেইনকিলার। দাঁতে ব্যথা হলে একটি লবঙ্গ ব্যথার স্থানে চেপে ধরুন, দেখবেন ম্যাজিকের মতো কাজ করছে। এছাড়া মুখের দুর্গন্ধ দূর করতেও লবঙ্গ চিবিয়ে খাওয়া খুব উপকারী। তিন, সর্দি কাশি ও রোগ প্রতিরোধ ক্ষমতা। ঋতু পরিবর্তনের সময় সর্দি কাশি খুব সাধারণ ব্যাপার। লবঙ্গ চায়ের সাথে বা কুসুম গরম পানির সাথে খেলে গলার খুসখুসে ভাব কমে যায়। এটি আমাদের ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে, কারণ এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। চার, ডায়াবেটিস ও লিভারের যত্ন। গবেষণায় দেখা গেছে লবঙ্গ রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। যারা ডায়াবেটিসে ভুগছেন তাদের জন্য এটি উপকারী হতে পারে। পাশাপাশি লবঙ্গ লিভারকে ডিটক্স করতে বা বিষমুক্ত করতে সাহায্য করে। পাঁচ, হাড়ের সুরক্ষা। শুনলে অবাক হবেন, লবঙ্গে ম্যাঙ্গানিজ পাওয়া যায়, যা আমাদের হাড়ের স্বাস্থ্যের জন্য অত্যন্ত জরুরি। হাড় মজবুত করতে নিয়মিত পরিমিত লবঙ্গ খাওয়া ভালো। এখন প্রশ্ন হল, কিভাবে খাবেন এবং কতটা খাবেন? পরিমাণ মনে রাখবেন, অল্প লবঙ্গ ঔষধ, বেশি লবঙ্গ বিষ। দিনে এক থেকে দুইটির বেশি লবঙ্গ খাওয়া উচিত নয়। পদ্ধতি: আপনি এটি চায়ের সাথে ফুটিয়ে খেতে পারেন অথবা রাতে ঘুমানোর আগে একটি লবঙ্গ চিবিয়ে এক গ্লাস কুসুম গরম পানি পান করতে পারেন। এটি সবচেয়ে ভালো ফল দেয়। সতর্কতা: লবঙ্গ সবার জন্য ভালো নাও হতে পারে। এক, লবঙ্গের তাসির বা প্রকৃতি অনেক গরম, তাই যাদের শরীর খুব বেশি গরম থাকে তারা এটি এড়িয়ে চলুন। দুই, গর্ভাবস্থায় চিকিৎসকের পরামর্শ ছাড়া অতিরিক্ত লবঙ্গ খাওয়া উচিত নয়।
তিন, রক্ত পাতলা করার ওষুধ যারা খাচ্ছেন বা যাদের শীঘ্রই কোনো সার্জারি আছে, তারা লবঙ্গ এড়িয়ে চলবেন, কারণ এটি রক্ত জমাট বাঁধতে বাধা দিতে পারে। বন্ধুরা, প্রকৃতির এই ছোট্ট উপাদানটি কত শক্তিশালী হতে পারে তা তো জানলেন। আজ থেকেই আপনার দৈনন্দিন রুটিনে একটি লবঙ্গ যোগ করতে পারেন, তবে কোনো বড় শারীরিক সমস্যা থাকলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। আজকের পডকাস্টে কেমন লাগল? আপনি কি নিয়মিত লবঙ্গ খান? কমেন্ট করে আমাদের জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যেন তারাও উপকৃত হতে পারে। এমন আরও স্বাস্থ্য টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের এপিসোডে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।